ইয়া বাকি টাকাটা দেন।
বাকি টাকা মানে
আপনাকে 500 টাকার নোটটা দিলাম না?
কি কইতাছেন আম্মা?
তার মানে কি তুই বলতে চাচ্ছিস যে আমি চোর? হ্যাঁ, চোর কোথাকার দে। আরে এই তো।
আয় দাঁড়ান।
কেন
কেন?
আপনি আমাকে থাপ্পড় দিলেন কেন?
বাদাম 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 লাগবো নি, বাদাম বাদাম খাইবেন, বাদাম বাদাম খাইবেন, বাদাম খুব ভালো বাদাম, মিষ্টি খাইবেন আম্মা?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো বাদাম আম্মা, দেখেন খাইয়া। আজকের বাদামটি সেই মজা, ভালো একটা বালুতে বাজি, আর অনেক গরম হইছে, খাইয়া দেখেন খুব মজা পাইবেন।
আচ্ছা এক কাজ করেন, আপনি 50 টাকা বাদাম দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। দেখছেন এখনো বাদামগুলা গরম, খাইয়া যা মজা পাইবেন না মা। নেন আপনারা কয়টা বেশি দিয়া দিলাম, খুব মজা, খাইয়া দেখেন।
ভালো তো না? ধর তো। আচ্ছা যাই হোক আন্টি, বাদামগুলো আসলে অনেক মজা। ইয়া বাকি টাকাটা দেন।
বাকি টাকা মানে
আপনাকে 500 টাকার নোটটা দিলাম না?
কি কইতাছেন আম্মা? আপনি তো কোনো টাকাই দেন নাই।
টাকা দেই নাই মানে? এই টাকা দিয়েছি না আমি?
না না আম্মা, মনে করে দেন আমি খালি শুধু আপনার বাদাম দিলাম, আপনি তো টাকা দেন নাই। এই যে দেখেন এইখানে মনে হয় 400 টাকার মতো আছে, 430, হ 440 টাকা আছে, 490 টাকা।
আমার কথা আপনি শুনেন, আমি আপনাকে 500 টাকার নোট দিয়েছি, আপনি টাকাটা কোথায় রেখেছেন বলেন তো?
আম্মা আপনি কেন মিথ্যা কথা কইতাছেন? আমারে তো কোনো টাকাই দেন নাই।
এই শারমিন, তুই কিছু বলতেছিস না কেন?
টাকাটা আপনি নিশ্চয়ই লুকাইছেন, টাকা বের করেন তাড়াতাড়ি, ভালোই ভালোই।
আম্মা আপনি এটা কি কইতাছেন? মনে করে দেখেন হয়তো অন্য কোথাও খরচ করছেন, নাইলে আম্মা ব্যাগটা ভালো মতো খুঁজে দেখেন, ব্যাগে আছে টাকাটা।
কি বললি? টাকা আমার ব্যাগেই আছে? হ্যাঁ টাকা আমার ব্যাগে আছে। আমি কি তোর মতো ফকিন্নির বাচ্চা নাকি? আমার ব্যাগে কি 500 টাকা নিয়ে ঘুরি আমি? দেখ ভালো করে বলতেছি, আমার টাকা আমাকে দে, না হলে তোকে পুলিশে ধরাই দিব।
না না, আমারে পুলিশে ধরায় দেন না, আমারে যদি পুলিশে ধরায় দেন এইগুলা বেচে আমার সংসার চলে, তাইলে আমার সংসার কি করে চলবো? আমার সেই ছোট ছোট তিনটা বাচ্চা আছে, ওর বাপ মরে গেছে, আমি নিজে অসুস্থ। আম্মা আমার টাকা লাগবো না, আমার পুলিশে দিয়েন না।
দেখ তোর ভগি চগি কথা বন্ধ করে না, টাকা দে, টাকা বার কর।
আম্মা আমি আরেকবার কই, আপনি ভালো মতো মনে করেন খুঁজে দেন, এই টাকাগুলো নিয়ে যায় না আম্মা।
তার মানে কি তুই বলতে চাচ্ছিস যে আমি চোর? হ্যাঁ চোর কোথাকার দে।
আম্মা এই টাকাগুলা নিয়েন না, আপনি টাকা দেন নাই আম্মা।
না তো, এই যে এত দাঁড়ায় থাকা যাবো না, মহিলাটা তো অনেক অত্যাচার করতেছে। দিয়ে তো কি হইছে?
আরে এই তো।
আয় দাঁড়ান।
কেন
কেন?
আপনি আমাকে থাপ্পড় দিলেন কেন?
থাপ্পড়? তোর তো মন চাইতেছে আমি আমার জুতাটা পিটাই।
মানে কি?
মানে কি?
এ ভাই কি হয়েছে ভাই?
কি হয়েছে ভাই?
কি হইছে? এই যে দেখেন ভাই, পুরো সম্পূর্ণ ভিডিও আছে। এই বৃদ্ধ মহিলা বাদাম বিক্রি করে খায়। এই মহিলার টাকা ও না দিয়া মহিলারা বলতেছে টাকা দিছি, আর মহিলার সাথে যা তা খারাপ ব্যবহার করতেছে।
আচ্ছা দেখি দেখি ভিডিওটা দেখি।
এই যে দেখেন, এই দেখেন ভিডিওটা দেখছেন?
সি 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 আপা, আপনি এত জঘন্য মনের মানুষ। একটা বৃদ্ধ মহিলা পেটের দায়ে বাদাম বিক্রি করে খায়, ওনার কাছ থেকে তো বাদাম নিছেন নিছেনই, টাকা তো দূরে থাক, ওনার কাছ থেকে উল্টা টাকা নিছেন। C C
C C আপা, এই গরিব মানুষের টাকাটা মারতে আপনার একটু বিবেকে বাঁধলো না? সি, দেখা যায় তো ভদ্রলোকের মাইয়া, কিন্তু ভিতরে মনটা অনেক খারাপ।
স্যার আমার কাছ থেকে কয়টা টাকা নগদে নিছে, আপনারা সবাই মিলা যদি টাকাটা নিয়ে দিতেন।
আরে খালা আপনি চুপ থাকেন, ও তো আপনার নগদ টাকা তো দিবই, ও আর জরিমানা দিব। হাই দেন টাকা দেন, দেন দেন ওই টাকাটা দেন।
আর পুলিশের হাতে উঠা দেন।
সব জায়গা ফাইজলামি বাটপারি সব জায়গা না, আজকে শিক্ষা দিয়ে দিব। দেন টাকা দেন।
এক কান ধরেন, কান ধরেন, নইলে পুলিশের হাতে উঠা দেবো।
কান ধরেন, কান ধরে এই জায়গা 5 মিনিট খাড়ায় থাকবেন। ধরেন,
মানে কি কানে ধরবো কেন? আমি 500 টাকা দিলাম তো।
আবার
অন্যায়
হ্যাঁ পুলিশ ফোন দেন।
ধরেন, ধরেন, কান ধরেন।
করছেন, ধরবেন না, ধরেন।